নবী বলেন পেটকে তিন ভাগ করে এক ভাগ খাবা, এক ভাগ পানি দিয়ে ভর্তি রাখবা, এক ভাগ ফাঁকা রাখবা। আজকের আধুনিক স্বাস্থ্যবিজ্ঞান বলে এইভাবে যদি কেউ খানা পিনা করে তার পেটের কোনো রোগই হবে না। সুবহানাল্লাহ বলেন। আবার যদি টয়লেটে যাও, যাওয়ার সময় আমার ভাইয়েরা নবী আমার বলেন বাম পা দিয়ে ঢুকো, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হও, জুতা স্যান্ডেল পায়ে রাখো, মাথাটা ঢেকে রাখো, বাথরুমে ঢোকার আগেই দোয়া করে নাও, বের হয়ে দোয়া করে নাও, ঢিলাগুলো ব্যবহার করো, পানি ব্যবহার করো। যতক্ষণ বাথরুমে থাকবা ডান উপরে পায়ের উপরে একটু করে বেশি ভর দিয়া বেশি চাপ দিয়া রাখবা। আজকের স্বাস্থ্য বিজ্ঞান পরীক্ষা করছে, নবীজি টয়লেটে যাওয়ার আগে স্যান্ডেল পায়ে দিতে বললেন কেন? আধুনিক স্বাস্থ্য বিজ্ঞান পরীক্ষা করে পেয়েছে, আমরা যে বাথরুম করি এই বাথরুমের মধ্যে কিডনির ডিম চলে যায়, এগুলো সহজে মরে না, এগুলো উঠে এসে পায়খানার প্যানের উপরে বসে থাকে, খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়। কেউ যদি খালি পায়ে বসে যায় ওই ডিমগুলো আবার রক্তের মধ্যে মিশে যায়, তখন মারাত্মক রোগ হয়। এই জন্য নবীজি আজ থেকে দেড় হাজার বছর পূর্বে মহাবৈজ্ঞানিক বলে দিয়েছেন খালি পায়ে নয়, জুতা স্যান্ডেল পায়ে দিয়া টয়লেটে ঢোকো। নবী আমার বলেছেন ডান পায়ে ভর রাখো। আজকের স্বাস্থ্য বিজ্ঞান পরীক্ষা করে বলে কেউ যদি ডান পার উপরে ভর দিয়া বসে, পায়খানা নারীর মাথাগুলো ডান দিকে থাকে, পেটটা ক্লিয়ার হয়ে পায়খানা হবে। আর পেট ক্লিয়ার হয়ে পায়খানা হলে সত্তর থেকে আশিটার মতন পেটের রোগ থেকে মুক্তি পেয়ে যাবে, আর পেট ঠিক তো জগৎ ঠিক হয়ে যাবে। এই জন্য আমার ভাইয়েরা নবীর সুন্নত তরিকায় যদি বাথরুম করেন, পায়খানা করেন, ওই পায়খানার মধ্যেও শান্তি দান করবেন কে? দুই নম্বরে আল্লাহর বান্দা বললেন সব শান্তি হলো ঘুমের ভিতরে। আজকের ডাক্তাররা গবেষণা করে বলেছেন আমাদের দেশে যত মানুষের অসুখ বিসুখ হয় তার বেশিরভাগ মানুষের অসুখের কারণ হলো ঘুমের অভাব। এই ঘুমের অভাব যতগুলো কারণ হয়েছে তার অন্যতম কারণ হলো এই মোবাইল ফোন। রাত তিনটা পর্যন্ত ঘষাঘষি করে, ঘষে মোবাইলে দাগ পড়ে চোখের নিচে। কি গো কথা কন না কেন? ঘষে মোবাইলে দাগ পড়ে চোখের নিচে, পাশা থেকে পেন খুলে চলে যায়। অতিরিক্ত মোবাইল ঘষতে ঘষতে আবার কারো বউ পর্যন্ত হারায়। বউ মোবাইল ঘষতে ঘষতে বউয়ের কোনো খবর নেওয়ার সুযোগ, বউ এখন অন্যদিকে টিকিট কাটে। প্রাণপ্রিয় ভাইয়ের আমার, এই মোবাইল ফোন আসার কারণে রাতের তিনটা পর্যন্ত ঘষাঘষি চলে, কিন্তু নবী আমার বলেছেন রাতের বেলা দেরি করে ঘুমিও না। আজ থেকে পঞ্চাশ বছর আগে এশার পর আমাদের মুরব্বীরা ঘুমিয়ে পড়তো, ফজরের আগে জেগে উঠতো, ফজরের নামাজ পড়ে জমিনে বিচরণ করতো। দেড়শো বছর টনটনা, সুবহানাল্লাহ বলবেন না? কত বছর? দেড়শো বছর টনটনা।
অসুস্থ হয়েছে, গাছের থেকে নিমের পাতা খেরে পেরে দুই গ্লাস বসাইছে, পায়ে হেঁটে বগুড়া সান্তাহার চলে গিয়েছে। আমরা এখন অ্যান্টিবায়োটিক খাই, স্মার্ট হয়ে গিয়েছি রে ভাই। তারপর এখন পঞ্চাশ বছরই সোজা থাকা মুশকিল হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? মূল কারণ আমাদের বডির মধ্যে এখন ভিটামিন ডির বড় অভাব। আজকের স্বাস্থ্যবিজ্ঞান পরীক্ষা নিরীক্ষা করে বলেছেন, মানুষের শরীরে যেই পরিমাণ ভিটামিন ডি লাগে, এই ডির আশি পার্সেন্ট চাহিদা পূরণ করে সকালের সোনালি রোদ। সুবহানাল্লাহ বলেন। সকালবেলা ফজর নামাজ পড়ে জমিনে যদি যান, সোনালি রোদ লাগবে, আর অটোমেটিকলি বডির মধ্যে চার্জ বাড়ায়া দিবেন কে? এই দেহটাকে আল্লাহ তাআলা মাটি দিয়া বানিয়েছেন। খালি পায়ে মাটির উপরে যখন হাঁটবেন, আপনার শরীর থেকে আল্লাহ তাআলা কষ্ট, দুঃখ, বেদনা, যন্ত্রণা, আপনার শরীরের যে টেম্পারেচার, গ্যাপ মেজারমেন্ট সবগুলোকে ওই মাটির সাথে মেজারমেন্ট হওয়ার কারণে কারেন্টের লাইনের সাথে দেখবেন ঘরের পিছনে আর্থিংয়ের লাইন দেওয়া আছে, আছে না নাই? এটা ছাড়া যেমন আলো কন্ট্রোল করা যায় না, বডি কন্ট্রোল করার জন্য মাঝে মাঝে খালি পায়ে হাঁটতে হবে। আর আল্লাহ তাআলা আমাদের প্রাকৃতিকভাবে কৃষকের ঘরে পাঠিয়েছেন, এই জন্য কৃষি কাজ যারা করে মোটামুটি তারা একটু বেশি সুস্থ থাকে, ডায়াবেটিস তাদের কম হয়। যারা জুতা স্যান্ডেল পায়ে থেকে খোলে না তাদের কিন্তু এই অসুখ বিসুখগুলো বেশি হয়। মুরব্বীরা ফজরের পর পর এশার পর পর ঘুমিয়ে যেত, ফজরের আগেই উঠে যেত। নবীর সুন্নত এটাই বলে, এশার নামাজ পড়ে ঘরের মধ্যে ঢুকো, হালাল বিবিকে বুকিয়ে জড়িয়ে ধরে বিছানায় মাথা দিয়া ডান হাত গালে নিচে দিয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া বলে ঘুমিয়ে পড়ো। বিছানায় মাথা দিতে দেরি, নবীর সুন্নত যদি থাকে ঘুম আসতে দেরি লাগবে না, ওই ভাঙা ঘর যেন জান্নাতের টুকরা হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, কিন্তু কোটিপতির দিকে তাকায় দেখো, রাতের বারোটায় আঠারো লাখ টাকা নিয়ে বাড়িতে যায়, জিন্দেগিতে সুন্নতের সাথে কোনো সম্পর্ক? গেটের মধ্যে গিয়া কলিং বেলে চাপ দেয়, মুখে একটা সালামটাও পর্যন্ত নাই। বউ বেচারি কটকটির সিরিয়াল দেখতেছে, স্বামী আসলো না ছাগল আসলো দেখার মতন টাইম। কাজের মেয়ে গিয়ে গেট খুলে দেয়, কাপড় চোপড় খুলে টাকাগুলো রেখে খাবার টেবিলে বসেছে, কিন্তু বিবির হাতে রান্না কপালে জোটে না। কাজের মেয়ে নাক পরিষ্কার করেছে, সেই হাত দিয়ে রান্না করে রেখে দিয়েছে। ক্ষুধার যন্ত্রণা না খেলে চলে না, কিন্তু মনে বড় অশান্তি, ভিতরে খাবার ঢুকতে চায় না। নরম রুটি গরম খাসির কলিজা ঠেলে ঠেলে যদি পেটের মধ্যে ঢুকাই, পেটে ঢুকতে দেরি, যুদ্ধ বেঁধে যায়। তখন গ্যাসের বড়িরে এবার সার্জেল ঢুকায় পেটের গুতাগুতি মিটানো লাগে। ছয়তলা নয়তলা বিল্ডিং বানিয়েছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সাপ আর বিজির সম্পর্ক চলতেছে। স্বামী এক ঘরে, বউ আর এক ঘরে, দুইজন ফোনের মধ্যে পরক্রিয়া করে, ক্রিং ক্রিং করে শব্দ হয়, দুইজনের মধ্যে সম্পর্ক ভালো নাই, কইতেও পারে না, সইতেও পারে না, টেনশন করে করে এখন স্ট্রোক করে বিছানায় পড়ে থাকে। কথা বলুন ঠিক কিনা?
পক্ষান্তরে আমার প্রিয় ভাইয়েরা, হালাল ঘরের জিন্দেগির দিকে তাকিয়ে দেখুন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। পুরুষ হলো মহিলার পোশাক আর মহিলা হলো পুরুষের পোশাক। হালাল বিবিকে বুকে জড়িয়ে নিয়ে ঘুমাবেন। আধুনিক স্বাস্থ্য বিজ্ঞান বলেন আপনার প্রেশার মেজারমেন্টে থাকবে, আপনার শরীরের টেম্পারেচার মেজারমেন্টে থাকবে, আপনার মাথা ঠান্ডা থাকবে, কারণ এটা হলো একে অপরের চার্জার। পুরুষকে মহিলার চার্জার আল্লাহ বানিয়েছেন, মহিলাকে পুরুষের চার্জার বানিয়েছেন। পশমে পশমে ঘর্ষণ লাগবে, এক বিছানায় দুইজন যখন ঘুমাবে, পাশাপাশি থাকলেও দেখবেন কিছু কিছু মোবাইল আছে কাছাকাছি থাকলে, আমার একটা মোবাইল ফোনের আমার একটা পাওয়ার ব্যাংক ছিল, উপরে রেখে দিলে চার্জ হতো। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সেম কায়দায় এক বিছানার মধ্যে ঘুমাবেন। নবী বলেন তিন জায়গায় ফাঁকা রাখা যাবে না, তার একটি জায়গা হলো স্বামী আর স্ত্রীর মাঝখানে। সারাদিন রিক্সা চালায়া, ভ্যান চালায়া, কাজকর্ম করে, মায়েরা রান্না করে, গরু ছাগলকে পানি খাওয়ানোর কারণে যেই পরিমাণ শরীর থেকে এনার্জির ঘাটতি হবে, হালাল বিবিকে নিয়ে স্বামী আর স্ত্রী এক বিছানায় ঘুমাবে, সারাদিনের ঘাটতি পূরণ করে আগামী দিনে চলার মতন শরীরে এনার্জি আর চার্জ বাড়ায়া দিবেন কে? আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, তিন নম্বরে আল্লাহর বান্দা বললেন সব শান্তি হলো বিবির ভিতরে। আল্লাহর নবী বলেন দুনিয়ার সব নিয়ামত উত্তম নিয়ামত হলো নেককার বিবি। যার সব আছে ঘরে একটা নেককার বউ নাই, এর চাইতে হতভাগা কপাল পুরা দুনিয়াতে আর কেউ কিছুই নাই। ঘরে একটা নেককার বিবি আছে, আলু ভর্তা দিয়ে ভাত রান্না করে মুখের মধ্যে যদি যত্ন করে তুলে দেয়, ওই আলু ভর্তার ভিতরে জান্নাতি স্বাদ ঢুকাইয়া দিবেন কে? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, ইসলাম যদি মানেন প্রত্যেকটা জায়গায় শান্তি নেমে আসবে। আমার মায়েরা মাঝে মাঝে ছেলে তার স্বামীকে তাবিজ করার জন্য, স্বামীকে বশ করার জন্য হুজুরের কাছে, খেজুরের কাছে তাবিজ খুঁজবার যায়, অথচ একজন মাকে আপ টু বটম আল্লাহ তাআলা তাবিজ বানিয়ে দিয়েছে। ওই মায়ের তাবিজ লাগবে না, একটু মুখের ভাষার ব্যবহারটা যদি ভালো করে দেয় অটোমেটিকলি তার প্রেমে পড়ে যাবে। এভাবেই আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছে। কথা বলুন ঠিক কিনা? খাউ খাউ করে ধরে আর তাবিজ খোঁজে, খাউ খাউ করে ধরিয়েন না, কমল ব্যবহার করেন, তাবিজ লাগবে না, আপনি নিজেই তাবিজ।
করে ধরে আর তাবিজ করে ব্যবহার করে তাবিজ লাগবে না।
কারণ জান্নাত দেওয়ার পর আদম আলাইহিস সালামকে ভালো লাগতেছিল না, তখন এই হাওয়া নামক তাবিজটা আল্লাহ দিয়েছিল।
হাওয়া নামক তাবিজটা আল্লাহ দিয়েছিল।
কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রিয় মায়েরা আমার, যে মায়েরা স্বামীর প্রতি টর্চার করেন, স্বামীর উপর দিয়ে আওয়াজ বের করে, চাচা কই যান,
প্রিয় মায়েরা আমার, যে মায়েরা চর্চার করেন, আওয়াজ বের করে, চাচা কই যান,
ও পা লেগে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত কবুল করুন, বলুন আমিন। কষ্ট হচ্ছে কি? অল্প কয়েকজন মানুষ, খুবই কষ্ট হচ্ছে ভাই, খুব অল্প লোক হলেও বিক্ষিপ্ত আলোচনা হলো, মূল কথাগুলো বলার জন্য চেষ্টা করছি যে আমাদের সমাজে সংসারে অশান্তিগুলো হচ্ছে কেন। আমার প্রিয় মায়েরা, যেহেতু অনেক মায়েরা এসছে, ভাইজান বলতেছেন, তো মায়েদের জন্য একটা গল্প শোনাই। এক মহিলা বাবার বাড়িতে গিয়ে মায়ের গলা জড়িয়ে ধরে বলছে, মা আমি তোমার জামাইয়ের আর ভাত খাবো না, এর চাইতে কোনো খারাপ মানুষ আর দুনিয়াতে কেউ হয় না। এই বেচারিকে আমি কতদিন থেকে বলছি আমাকে ছেড়ে দাও, সে ছেড়েও দিবে না। তুমি আমার একটা বুদ্ধি শিখিয়ে দাও, ওকে কেমনে মারা যায়। আমার জামাইকে খুন করা ছাড়া আমার কোনো উপায় নাই। মায়ে বলে, মেয়ে রে, এখন যদি জামাইকে মেরে ফেলে দাও তোমার সাথে সম্পর্ক ভালো নাই, মরার পর সবার আগে তোমাকে সন্দেহ করবে, মনে হয় ওর বউ মারছে। সুতরাং জামাইকে যদি মারতে হয় আমি একটা সুন্দর বুদ্ধি শিখাইয়া দেই, সাপও মরে যাবে, লাঠিও ভেঙে যাবে, সব খতম হয়ে যাবে। তুমি আগে জামাইয়ের সাথে সম্পর্ক ভালো করো, যাতে করে মেরে ফেলে দিলেও কেউ তোমাকে সন্দেহ। এবার মেয়ের টনক নড়ে গেছে, বলে মা এবার বুদ্ধি শিখাও। মা শিখিয়ে দিলেন, জামাই যখন বাহির থেকে আসবে আদর যত্ন করবা, শরবত বানায়া দিবা, ঘুমানোর আগ পর্যন্ত পা টিপবা, যা বলবে তাই শুনবা, তার বাপ মার সেবা যত্ন করবা, একবারে পাগল বানায়া ফেলে দিবা, দেখবা মরে গেলেও তোমাকে কেউ আর সন্দেহ করবে না। এইভাবে মাত্র তিন মাসের আমল তোমারে আমি দিলাম, তিন মাস পর আমি তোমাকে রেজাল্ট দিব। আর একটা ছোট কৌটার মধ্যে কিছু পাউডার দিয়ে দিলেন আর বললেন, যখন তুমি প্রত্যেক দিন শরবত বানায়া দিবা এক চামচ করে এই শরবতে এটা মিশায়া দিবা, আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়বে, কেউ তোমাকে সন্দেহ করবে না। এবার শ্বশুর বাড়িতে যাওয়ার পর যেই বুদ্ধি সেই কাজ, আমল শুরু হয়ে গিয়েছে। একবারে মধুমাখা ব্যবহার, কৃত্রিম ব্যবহার, কৃত্রিম ভালোবাসা, কৃত্রিম আদর যত্ন শুরু হয়ে গিয়েছে। তিন দিন যেতে না যেতে জামাই ওই বউয়ের প্রেমে পড়ে গেছে। যেই বউকে দেখতে পারে না, এখন ওই বউ ছাড়া আর কিছু বোঝে। যেই শাশুড়ি বউয়ের কথা শুনতে পারতো না, এখন ওই শাশুড়ি মা ছাড়া আর ডাকে, বলে তুমি আমার মেয়ে, মাছের মাথাটা তুমি নাও। সুবহানাল্লাহ কয় না। যেই শ্বশুর এই বউকে দেখতে পারতো না, ওই শ্বশুর এখন বাজার থেকে যখন আসে বৌমার জন্য কত রকমের খাবার নিয়ে আসে। মাত্র তিন দিন পর একদিন দুপুরবেলা দৌড় মারছে বাবার বাড়িতে, মায়ের গলা জড়িয়ে ধরে বলে, মা তোমার জামাইয়ের চাইতে ভালো মানুষ আর দুনিয়াতে কাউকে খুঁজে পাওয়া যাবে?
আল্লাহ এই দুনিয়া তোমার জামাইয়ের চাইতে আর ভালো মানুষ একটাও বানায় নাই, এত ভালো মানুষ, অথচ তিন দিন আগে বলছিল সবচাইতে খারাপ মানুষ। মা, তোমার জামাই যদি মরে যায় আমিও কিন্তু বাঁচব না। শুধু তোমার জামাই নয়, তোমার বিয়াই বড় ভালো, প্রত্যেকদিন বাজার থেকে আমার জন্য খাবার নিয়ে আসে। তোমার বিয়ান তার চাইতে আরো ভালো, মাছের মাথাটা তুলে আমার প্লেটে দেয়, আমাক ছাড়া খেতে বসে না, আমাক ছাড়া কিছু বোঝে না। মা গো মা, আমি তো মাত্র তিন দিন ওই বিষটা পানির সঙ্গে মিশাইছি, আর তো মিশায় নাই। হাইরে, এই জামাই যদি মরে যায় আমি এরকম জামাই তো আর জীবনে কোনোদিন পাবো না। মা গো, তিন দিন যে বিষটা মিশাইলাম, বলো না কোনো ক্ষতি হবে কিনা? এবার মেয়েকে বুকে জড়িয়ে নিয়ে ঠোঁটে গালে চুমু দিয়ে বলে, মা রে মা, ওরা কেউ ভালো না, ভালো হলি তুই। ওরা কেউ ভালো না, ভালো হলি তুই। তিন দিন আগে তুই বেদ বেয়াদব ছিলি, এই জন্য ওদেরকেও বেয়াদব পাইছিলি। তিন দিন পরে ভালো ব্যবহার দিয়া তুই যখন ভালো হয়ে গিয়েছিস, এখন ওরাও, বলেন না, ওরাও ভালো হয়ে গিয়েছে। ও মা, তোমাকে টেনশন করা লাগবে না, তুমি ভালো হলেই জগৎ ভালো। চশমার গ্লাসটা যদি কালো হয় দুনিয়া কালো দেখা যায়, সাদা হলে সাদা দেখা হয় যায়, রঙিন হলে রঙিন দেখা যায়। যতগুলো মা পর্দার আড়ালে বসে আছেন, আপনারা যেমন হবেন সংসারটাই তেমন হবে। কথা বলুন ঠিক কিনা? আপনারা যদি লুচ্চা সিটার বাটপার মার্খা হন, আপনাদের পরিবারে অশান্তি হবে, কোনো শান্তি আসবে? ম্যাক্সিমাম মেয়েরা স্বামীর বাড়িতে থাকে আর বাবার বাড়ি চিন্তা করে, ওর বাবা খেলো কিনা, ওর মায়ে ওষুধ পেল কিনা, আছে স্বামীর বাড়ি চিন্তা করে বাবের বাড়ি।
বাবা খেলো কিনা, মায়ের ওষুধ পেলো কিনা, আছে স্বামীর বাড়ি চিন্তা করে বাবের বাড়ি।
অথচ ওর চোখের সামনে ওর স্বামীর বাপ মা গড়াগড়ি করে, ওইদিকে কোনো ফিলিংস, কথা বলছেন না কেন?
ওর চোখের সামনে স্বামীর বাপ মা গড়াগড়ি করে, ওইদিকে কোনো ফিলিংস
ফিলিংস। এগুলো হলো নাফরমান কোয়ালিটির মহিলা,
নাফরমান কোয়ালিটির মহিলা।
এগুলো বৌমা না, এগুলো হলো টাটকা বোমা।
বৌমা না, টাটকা বোমা।
ওয়াজ বোঝেনি রে, বৌমা না বোমা?
বৌমা না বোমা, আপনাদের এদিকে নাই তো?
আপনাদের এদিকে নাই তো? এই পর্দার আড়ালে এরা জল জ্বলতেছে, মানে দেখেন তিরিং বিরিং শুরু করছে।
মানে দেখি তিরিং বিরিং শুরু করছে।
আর খালাম্মা, ফুবি আম্মা, চাচি আম্মা যেগুলো আছে, ওরা তো সেই শান্তি পাইছে, বলে হুজুর আমার বাড়িতে চারটা বোমা আছে।
সেই শান্তি পাইছে, বাড়িতে চারটা বোমা আছে, বৌমা নয়
মানে বৌমা নয় বোমা। আর যেগুলা বোমা এরা করছে, এই হুজুর করে পাইছে রে।
বোমা, এরা সেই হুজুর করে পাইছে।
আমার প্রিয় মায়েরা, নিজের মেয়ে গিলাস বাসন ভেঙে ফেলে দেয়, কোনো সমস্যা নাই, কিন্তু বৌমা যদি একটা গ্লাস ভাঙে দেখবেন বাড়িতে ভূমিকম্প আসে।
আমার প্রিয় মায়েরা,
কথা বলেন না কেন? এই শাশুড়িদের জন্য বলবো, তুমি যদি সতীনের মতন দেখো, তোমাকে মায়ের মতন দেখবে না, বুড়া বয়সে তার শোধ তুলবে। এই জন্য ওই মেয়েটাকে মেয়ের মতন দেখো, মায়ের মতনও উত্তর পাওয়া যাবে, ব্যবহার পাওয়া যাবে, ঠিক কিনা? আর আমি আমার বোনগুলোকে বলবো, ও বোন, স্বামীর বাপ মার সেবা যত্ন করো, ফেরেশতা পাঠায়া প্রয়োজন আল্লাহ তাআলা তোমার বাপ মার সেবা যত্ন করবে। এখানে যদি জ্বলাও, যতই চিন্তা করতে করতে মাথার চুল পাকিয়ে ফেলে দাও, এই জ্বলানোর শোধ আল্লাহ তোমার বাপ মার উপর দিয়া কাউরো না কাউরো দ্বারা তুলে ছাড়বে। কথা বলুন ঠিক কিনা? ম্যাক্সিমাম বোনগুলোর এই চরিত্র, স্বামীর বাবার বাড়ি থেকে যদি লোকজন আসে মুখ ফুলে যায়। কি গো কথা কন না কে? ফ্রিজ খুললে খালি মাছের টুপলা বের হয়, ফ্রিজে গোস্ত আছে কিন্তু বের হয় না ওটা। সকাল থেকে দুপুর পর্যন্ত ধ্যাপাস ধ্যাপাস করে খালি এটা ফেলে ওটা ফেলে, এত বিরক্ত আর ভালো লাগে। আমার বাড়ি ছাড়া আর কিছু চেনে না, প্রত্যেক দিন মেহমান এত কি আর টানা যায়? আমার ভাইয়েরা, দুপুর বেলা বাবার বাড়ি মেহমান চলে গিয়েছে, এবার বৈকাল বেলা ওনার বাবার বাড়ি থেকে পাঁচজন মেহমান আসছে। সকালে আসছিল দুইজন, ভারী হয়ে গেছে। বৈকাল বেলা পাঁচজন আসছে, এখন ঈদের আনন্দ শুরু হয়েছে। কি রে কথা কয় না কে? আগা বেলা কেয়ামত, বৈকাল বেলা ঈদ, কথা কয় না কে? এখন ফ্রিজ খুললে কি মাছ হাতত পড়ে না গোস্ত? হ্যাঁ, কি করে শান্তি আসবে বলুন? একজন ছেলে মানুষ জীবন বাজি রেখে হলেও তার শ্বশুর বাড়ি মেহমানকে সম্মান করার চেষ্টা করে, কিন্তু মায়েরা উল্টা করে। মাগো, তুমি যদি এরকম করো, তোমার করার জন্য দেখবা তোমার বাবার বাড়িতে কেউ করতেছে। শোন বোন, তুই না তোর শ্বশুর বাড়িতে জ্বালাচ্ছিস না, তোর শ্বশুর তোর বাবার বাড়িতে গিয়ে দেখ তোর ভাবিও তোর বাপ মাকে জ্বালাচ্ছে। এজন্য জ্বালায়ও না, জ্বলবা না। ভালো কর, ভালো হবে, ভালো করলে ভালো হয়, খারাপ করবা আর ভালো পাবা এটা কোনোদিন পাওয়া যাবে? এজন্য শাশুড়িদেরকে বলবো, বৌমার সাথে ভালো ব্যবহার করুন, ভালো ব্যবহার পাওয়া যাবে। বোনদেরকে বলবো, শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করুন, বাপ মাও ভালো ব্যবহার পাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো ব্যবহার করার তৌফিক দান করুন, বলুন আমিন। এটাই হলো ইসলাম, ইনসাফ শিখিয়েছেন আপনাকে আমাকে আল্লাহ তাবারক তাআলা। প্রত্যেকটা সেক্টরে আপনাকে আমাকে ভালো ব্যবহার করার তৌফিক দান করুন, বলুন আমিন। হুজুর, বাপ মার সেবা যত্ন যেন করে তার জন্য একটু ওয়াজ করবেন। আরে বাবা, আগে তো বাপ মা নয়, আগে তো সন্তান হয়। আগে বাপ মা না সন্তান? সন্তানকে আপনি কোরআন সুন্নাহ দিবেন না, আদর্শ শিখাবেন না, আপনার সন্তান আপনার সেবা যত্ন করবে কেমনে ভাবলেন এটা? নিম গাছের মধ্যে তো আম ধরে না রে বাবা, নিম গাছে তো নিম ফলই হয়। সুতরাং সন্তানকে ভালো করে তৈরি করুন, ওয়াজ করা লাগবে না, ওয়াজ শোনাও লাগবে না, এমনি ভালো ব্যবহার পাওয়া যাবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, সারমর্ম মূল কথা, সিনায় যদি কোরআন ঢুকিয়ে দিতে পারেন, শাশুড়ি বৌমার সাথে অত্যাচার করবে, বৌমা শাশুড়ির সাথে অত্যাচার করবে। সন্তানের কলেজায় যদি কোরআন ঢুকিয়ে দিতে পারেন, বুড়া বুড়া বয়সে বৃদ্ধাশ্রমে আর থাকা লাগবে। চেয়ারম্যান যদি কোরআনওয়ালা বানাইতে পারেন, এবার কম্বলও চুরি হবে না, গমের বস্তাও চুরি হবে। মূল কথা হলো এই কোরআনুল করিম ম্যাগনেট, চুম্বক, পরশ পাথর, যেখানে যেমনি যার সাথে লেগেছে সব জিনিসের সম্মান মর্যাদাকে আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছে। আগামী দিনে যদি আমাদের দেশের মান মর্যাদা ইজ্জতকে আমরা বাড়াতে চাই, বাংলাদেশের সংসদ ভবনে কোরআনুল করিমটা ঢুকিয়ে দেওয়ার দরকার আছে না নাই? আমরা মুসলমান হিসাবে এই দায়িত্বটা আমাদের কাঁধের উপরে আছে না নাই? হযরত ইব্রাহিম যখন আগুনের ভিতরে মজার দুটি ঘটনা ঘটে গিয়েছিল, একটা প্রাণীর নাম ছিল ব্যাঙ, সে পানি ছিটায় ছিটায় দেয়। ব্যাঙকে বলা হলো এমন করো কেন? বলে ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচানোর জন্য। জিজ্ঞেস করা হলো, ব্যাঙ রে, তোমার মুখের এতটুকু পানি দিয়ে তো ইব্রাহিমকে বাঁচানো যাবে না। বলে বাঁচবে কিনা এটা আমার সাবজেক্ট না, আমার দায়িত্ব আর কর্তব্য যেটা সেটা আমাকে করতেই হবে, আমাকে নবীর পক্ষে থাকতেই হবে, আগুন নিভানোর পক্ষে আমাকে চেষ্টা করে যেতে হবে, এটাই আমার দায়িত্ব আর কর্তব্য। এই জন্য মুরব্বীরা বলে ব্যাঙকে মারিও না, কিন্তু আল্লামা শেখ সাদী বলেন এটা ব্যাঙ নয়, এই পাখিটার নাম ছিল হুমা পাখি, সংখ্যায় খুবই কম, আকাশের গভীরে থাকে, ঠোঁটের মধ্যে একটু পানি নিয়ে ঝরঝর করে ছেড়ে দেয়, ওই পানি তো জমিনে আসার আগেই কত আগে শেষ হয়ে যায়, কিন্তু তার চেষ্টাকে আল্লাহ কবুল করে নিয়েছে। হুমা পাখির এত ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়েছে, এই পাখি যদি কোনো মানুষের মাথার উপরে ছায়া দেয়, ওই মানুষটাকে দুনিয়ার বুকে আল্লাহ তাআলা রাজা বাদশাহ না হলে আল্লাহর ওলি বানায়া দেয়। আর একটা প্রাণীর নাম হলো রক্তচোষা, ডাহিন, খাটাস, গিরগিটি, কাকলাস। চিনেন কি আপনারা? নাই চোষা চেনেন না? কালার চেঞ্জ করে, সবুজ, লাল, হলুদ, একই একই প্রাণী, কিন্তু এক এক সময় আমাদের মতন রে বাবা। মসজিদেও যায়, মন্দিরেও কয় না, কয় না, কয় না, মন্দিরেও এই হাত দিয়ে তসবি পরে, ওই হাত দিয়ে আবার ইসলামের বিপক্ষে ছিল মারে। কথা বলেন আমাদের মতন রে বাবা। ফজরের নামাজ পড়ে মাঝখানে যখন কোদাল ছোটাছুটি করে, যেটা মারে সেটাই পরে। আলের ধারত গেলে মানুষের জাল ঠেলে। আপনাদের মাথা ভালো, কোদালের মাথা খারাপ। খামোখা দিয়ে আপনাদের দোষ দিয়ে কালকে আমার দুর্নাম করবেন, তা তো হয় না। আপনাদের মাথা ভালো, কোদালের মাথা খারাপ। গিরগিটি খালি রূপ চেঞ্জ করে, এখানে নামাজ পড়ে ওখানে গিয়ে আল কাটে। হজে যাওয়ার আগে মিসায় মেয়ের মাথায় হাত দিয়া দোয়া করে, মা বাইতুল্লাহ গিয়া তোমার জন্য দোয়া করব। হাই রে দোয়া করে, কিন্তু যাওয়ার আগে ছেলের নামে জমি লিখে দেয়। এই কথা কয় না গো। এরকম বাটকা বাটপার মার্কা হাজি তো আমাদের দেশে নাই। আল্লাহ এই বাটপারিগুলো বোঝে না।
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এই কাঁকলাস গিরগিটি খাটাস, এটা নাকি খড়ি বহন করেছিল, মতান্তরে আগুনকে জ্বালানোর জন্য ফুঁ দিতেছিল। আল্লাহ তাআলা এত লানত তার উপরে দিয়েছে, ওই কাকলাসকে কেউ যদি মারতে পারে, বর্তমান জামানায় সাত লাখ টাকার নিচে ভালো করে একটু হজ হয় না। অথচ নবীর সঙ্গে দুশ্মনী করার কারণে কাকলাসকে কেউ যদি মারতে পারে, আল্লাহ একটা কবুল হজের সওয়াব সেই মানুষের আমলনামায় দান করে দেয়। এই জন্য অনেকে আবার এক বাড়িতে মারার প্রতিযোগিতা করে। ছোট্ট যখন ছিলাম, আমার মনে আছে বন্ধু বান্ধবেরা মিলে আমরা জংলার দিকে কাঁকলাস মারতে যেতাম। শুক্রবারের দিনে মারলে নাকি সোয়াব আরো বেশি, এমনি দিনে যদি মারে হজের সোয়াব, আর শুক্রবারের দিনে মারলে হজের সঙ্গে এক থেকে দেড় লাখ টাকার একটা উমরারও সোয়াব আল্লাহ তাআলা ফিরি দান করে দেবে। আমার প্রিয় ভাইয়েরা, শিক্ষণীয় দুইটি কথা আপনি আমি বাড়িতে নিয়ে যাব। আমরা যতদিন পর্যন্ত বেঁচে আছি ব্যাঙের মতন ইসলামের পক্ষেই কাজ করে যাব ইনশা। কাকলাসের ভূমিকায় কোনোদিন বিরোধিতা করব না ইনশা। ব্যাঙের মতন, হুমা পাখির মতন কারা কারা কোরআনের পক্ষে থাকতে চাই, আর একটা বারের জন্য দুইখানা হাত তুলে আমার আল্লাহকে দেখাই, লিল্লাহে তাকবীর।